বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ৮ বছর পর পরিবারসহ ঈদ উদযাপন করছেন। রোববার ৩০ মার্চ তিনি যুক্তরাজ্যের লন্ডনে ছেলে তারেক রহমান, দুই পুত্রবধূ ও তিন নাতনির সঙ্গে ঈদ পালন করছেন। ফলে এবারের ঈদ তার জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, "আলহামদুলিল্লাহ, বেগম খালেদা জিয়া লন্ডনে এখন ভালো আছেন। আজ সেখানে ঈদ উদযাপিত হচ্ছে এবং দীর্ঘ ৮ বছর পর তিনি পরিবারসহ ঈদ করছেন। এটি আমাদের জন্য আনন্দের বিষয় কি। বেগম খালেদা জিয়ার দেশে ফেরার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, "নিশ্চিত করে বলা সম্ভব নয়, তবে আশা করছি, তিনি এপ্রিলের মাঝামাঝি দেশে ফিরবেন কি। উল্লেখ্য, উন্নত চিকিৎসার জন্য গত ৮ জানুয়ারি বিএনপি চেয়ারপারসনকে লন্ডনে নেওয়া হয়। সেখানে তিনি টানা ১৭ দিন হাসপাতালে চিকিৎসা গ্রহণ করেন।